আসসালামু আলাইকুম এভরিওয়ান। সূচকের আমরা দ্বিতীয় ক্লাসে বিস্তারিত পুরোপুরি ভিডিওতে আমরা আলোচনা করেছি। এই ভিডিওতে শর্ট করে আমরা আলোচনা করব। তোমরা যারা বিস্তারিত জানতে চাও, বুঝতে চাও, তারা অবশ্যই ওই ভিডিওটা দেখতে পারো এবং এই ভিডিওটার আমরা কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আজকের পর্বে আমরা 5, 6, 7 এবং 8 নিয়ে আলোচনা করেছি। তো 5 নম্বর ম্যাথ যেটা ছিল আমাদের, এই ম্যাথটা ছিল 5 নম্বরে। জাস্ট এখানে ইনভার্স ছিল, ইনভার্সটা সূত্র বসিয়ে দিয়েছি আমরা। A inverse n equal to 1 by a to the power n এর যে সূত্রটা জানি, এই সূত্রটা অ্যাপ্লাই করে দিয়ে যদি আমরা এখানে অ্যাপ্লাই করে দিয়েছি সূত্রটা, এই জন্য 1 বাই বি হয়েছে, 1 বাই স্কোয়ার হয়েছে, তারপর একটা গুণ করে দিয়ে এটাকে যদি আমরা চারটা লাইন থেকে দুটো লাইনে নিয়ে আসতে চাই, এটা কি করবো, ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টিয়ে দিলে তারপরে যোগ বিয়োগ করলে আমাদের এই 5 নম্বরটা অঙ্ক খুব ইজিলি সমাধান হয়ে যাবে। দেন আমরা 6 নম্বরটা করেছি। 6 নম্বরটা দেখতেছি যে রুট ওভার ইনভার্স ছিল, সেম সূত্র, ইনভার্স থাকলে আমরা এখান থেকে কি করবো, 1 বাই এক্স করবো। সেমভাবে ওয়াই ইনভার্স, জেড ইনভার্স একই কাজটা করছে, তার সাথে এটা কি করছে, এটা এখানে গুণ করে দিচ্ছি, তাহলে কি হচ্ছে ওয়াই বাই এক্স হয়ে গেছে। প্রত্যেকটা একই কাজ, আমরা যদি রুট ওভার করে দিই, প্রত্যেকের উপর যেহেতু রুট ওভার ছিল, আমরা একটা রুট ওভার ভিতর নিয়ে আসছি, তারপরে লব এবং হরে একই জিনিস পাইছি, আমরা কেটে দিচ্ছি, আমাদের অ্যান্সারটা আসছে রুট ওভার 1, যেটার অ্যান্সারটা আমাদের 1 চলে আসবে। এইভাবে আমরা খুব ইজিলি করতে পারবো। যখন আমরা 7 নম্বরটা দেখা যদি ট্রাই করি, তো 7 নম্বরটা আমরা দেখতেছি যে 2 to the power n plus 4 আছে, minus 4 into to the power n plus 1 আছে। তো এরকমটা যখন থাকবে তখন এনটা কমন নেওয়ার জন্য এগুলোকে আমরা ভেঙে দিব, সূত্রের বিপরীতকরণ করে আমরা, মানে সূত্র যেটা পাইছি সূত্র থেকে আমরা এটা করতে পারবো। এগুলো সেম ভাবে এভাবে যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের অ্যান্সার চলে আসবে 4। আমরা 8 নম্বরটা যেভাবে সমাধান করার চেষ্টা করছি, প্রথম আমাদের ফোকাসটা রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বেস সেম আছে, কিন্তু এটার বেসটা সেম নাই, 9 আছে, কিন্তু 9কে আমরা সেম 3 বেসে নিয়ে আসতে পারবো। এই জন্য পরের লাইনে আমরা স্কোয়ার করেছি এবং তারপর আমরা গুণ করে দিয়েছি। এখানে দেখতেছিলাম যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছিল, সূত্র বসিয়ে দিয়ে এটাকে ভাগ করে গুণ করে দিলে আমাদের এই অ্যান্সারটা চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পারবা। বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেল ভিজিট করবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।